কনকলতা। সুন্দর রাজার কালো মন্ত্রী, মন্ত্রীর সাত ছেলে, তারা কালো বান্দর, আর এক মেয়ে, সে নিখুঁত সুন্দর। মন্ত্রীর মেয়ের নাম দিলেন কনকলতা। কালো ছেলেদের কারো নাম দিলেন রামু, কারো শামু, কারো ধামু। যার যেমন মুখ তার তেমনি নাম, যেন সব কেলে হাঁড়ি আর কেলে হাতা। মন্ত্রীর কোলে কোলেই কনকলতা থাকে আর মানুষ হয়। ছেলেগুলো পড়ে থাকে কাদার ধুলোয় পাঁকে। কনকলতা দিনে দিনে বাড়ে আর দাদারা তাকে ডাকে, আয় না, মাটিতে নেমে ধুলো খেলবি। কনকলতা নামতে যায়, মন্ত্রী তাকে ধরে পালঙ্কে শুইয়ে দেয়, মশারি টেনে দেয়, রূপসোনার মিহি জাল। সেখান থেকে দেখা যায় বাইরের খেলাধুলো, কিন্তু বেরিয়ে আসা যায় না কোনো মতেই। কনকলতা খাঁচার পাখির মতো মশারির মধ্যে বসে কাঁদে, আর তার দাদারা ছাড়া পাখির মতো মশারির বাইরে বসে ডাকে, আয় আয় খেলি আয়। এমনি করে দিন যায়। কালো হলে কি হয়, মন্ত্রীর ছেলে তো বটে। সবার সুন্দর বউ এসে গেল। মেয়ে রইল আইবুড়ি গুড়ি সুরি সেই মশারির মধ্যে। বাড়ির ছোট বউ সে আসে যায় কনকলতার ঘরে, বসে বসে গল্প করে, রাজপুত্রের গল্প। কনকলতা বলে, তাকে দেখাতে পারো? ছোট বউ বলে, পারি, যদি না থাকে মশারি। কনকলতা কত ফন্দি করে মশারি খুলতে, সোনার উপর জাল ছেঁড়েও না খোলেও না। শ্যাকরা একদিন ছোট বউয়ের গয়না গড়াতে এলো, হাতে তার সোনা কাটা কাঁচিখানা। ছোট বউ চুপি চুপি সেটা লুকিয়ে রাখলে। একদিন কনকলতার ঘরের মেঝেতে ছোট বউ একটার পর একটা পদ্মফুলের আলপনা দেয় আর হাসে। কনকলতা দেখে দেখে বলে, হাসছ কেন? ছোট বউ বলে, আজ তোকে ঘরের বাইরে নেব। কনকলতা চোখ মুছে বলে, জাল যে ঘেরা রইল ভাই। ছোট বউ ছোট্ট কাঁচি দেখিয়ে বলে, দেখছিস, এই অস্ত্রে জাল কাটব। কনকলতা চেয়ে থাকে, ছোট বউ জাল কাটে। মশারি খুলে যায়, মেয়ে নামে ভুঁয়ে। আলপনার পদ্মে পা রেখে চলে। দুয়ার গোড়ায় এসে ভয় পায়, মশারিতে ঢুকতে যায়। ছোট বউ তার হাত ধরে বাইরে আনে, রাজপুত্রের হাতে সঁপে দেয় কনকলতাকে। পক্ষীরাজ ঘোড়া উড়ে চলে যায় মন্ত্রীর মেয়ে আর রাজার পুত্তরকে নিয়ে রাজভবনে। সেখানে দুজনের বিয়ে হয় মালা বদল করে।
রাজার ঝি রাজার বউ তারা সব সুন্দর, কারো নাম পদ্মমুখী, কারো নাম চম্পাকলি। নতুন বউ দেখে বলে, ও মা, এই বুঝি তোর নাম কিলা? কনকলতা চোখ মুছে বলল, কনকলতা। আমার মাথা, বলে রাজার ঝি রাজার বউ তারা চলে যায়। মন্ত্রীর মেয়ে রাজপুত্রের গলা ধরে কাঁদে আর বলে, ওগো, আমি সত্যি কনকলতা। রাজপুত্র হেসে বলেন, তা তো জানি, ওরা শুধুই নামে কেউ পদ্মমুখী কেউ চম্পাকলি। আড়াল থেকে রাজার ঝি রাজার বউ তারা বেরিয়ে এসে বলে, আহা, কনকলতাকে আমাদের মালঞ্চে পুঁতে দিলে হয় না, আমরা ফুল পরে বাঁচি। কনকলতা ভুরু কুঁচকে বলে, পুঁতে দেখো না ফুল ফোটে কিনা কনকলতায়। রাজার ঝি রাজার বউ কিনা যেমন কথা তেমনি কাজ। সবাই ধরাধরি করে পুকুর ঘাটে কনকলতাকে পুঁতে রেখে এলো দিনের বেলায়। রাজপুত্র নাইতে এসে দেখেন পুকুর পাড়ে সোনার লতায় থোকা থোকা ফুল ঝুলছে। তিনি দুটি ফুল তুলে মা বাপকে দেন। রাজার ঝি রাজার বউদের পাঠান আর এক বোঁটায় দুটি ফুল নিয়ে যান পুজোর ঘরে। ঠাকুরের পায়ে ফুল দিতে কনকলতা সামনে এসে দাঁড়ায়। রাজপুত্র বলেন, তুমি? আমিও পুজোয় এসেছি, বলে কনকলতা রাজপুত্রকে প্রণাম করে বলে সকল কথা। রাজার ঝি রাজার বউ তারা খোঁপায় সোনার ফুল সাজিয়ে পুজো দিতে আসে। কনকলতাকে দেখে রাজপুত্রের পাশে। কনকলতা রূপে তাদের চোখ হয়ে যায়। বুড়ো রাজা রানী আসেন মন্ত্রীর সঙ্গে পুজো দেখতে। রূপ দেখে রাজা রানী অবাক হয়। মন্ত্রীর চোখে জল বয় থেকে থেকে।